নিষ্ঠুর কাফেররা প্রচণ্ড রোদের তাপের মধ্যে টেনে হিঁচড়ে নিয়ে যেতেন মরুভূমির উপত্যকায়। তারপর সম্পূর্ণ উলঙ্গ করে তার শরীরে লোহার বর্ম পরিয়ে আগুনের মতো উত্তপ্ত উপত্যকায় শুয়ে রেখে আগুনে ঝলসানো পাথর গায়ের উপর চেপে ধরে রাখত। গরম পাথরের চাপে কাঁধের চর্বিগুলো গলে গলে পড়ে যেত। অসহ্য যন্ত্রণায় পিপাসায় ছটফট করতে করতে পানি পানি বলে চিৎকার করত। আর নিষ্ঠুর কাফেররা তার এই অসহ্য যন্ত্রণা দেখে দানবের মতো খিলখিল করে হেসে উঠত। বলছি সেই সাহসী পুরুষ খাব্বাবের কথা। তিনি ছিলেন উম্মু আনমার দাস। একদিন উম্মে আনমার তাকে মক্কার একটি বিখ্যাত কর্মকারের কাছে পাঠিয়ে দিলেন খাব্বাবকে তরবারি তৈরি করার কলা কৌশল শেখানোর জন্য। খুব অল্প দিনের মধ্যেই খাব্বাব ভালো এবং উন্নত মানের তরবারি বানানো শিখে গেলেন। দাস হলেও তিনি ছিলেন ছোটকাল থেকেই দারুণ মেধাবী। সেই সাথে ছিল তার সততা, নিষ্ঠা এবং সাহস। এ সময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় গোপনে ইসলাম প্রচার করতেন। ইসলাম প্রচারের খবর পেয়ে যুবক খাব্বাব অল্পদিনের মধ্যেই চুপি চুপি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণের পর থেকেই শুরু হলো খাব্বাবের জীবনের এক নতুন অধ্যায়। এই অধ্যায়টি ছিল খাব্বাবের জন্য অগ্নি পরীক্ষার অধ্যায়, জুলুম নির্যাতনার অত্যাচারের পরেও ইমানের পরীক্ষার ধৈর্যের সাথে টিকে থাকার অধ্যায়। যুবক খাব্বাব ইসলাম গ্রহণ করেছেন, এ খবর বাতাসের আগে ছড়িয়ে পড়ল চারদিকে। কথাটি উম্মু আনমানের কানেও গেল। সে তার দলবল নিয়ে কামারশালায় এসে কর্মরত খাব্বাবকে জিজ্ঞাসা করলেন, তুমি নাকি ইসলাম গ্রহণ করেছো? খাব্বাব বললেন, হ্যাঁ। কামারশালায় কাজ করতে করতে খাব্বাব দৃঢ়তার সাথে জবাব দিলেন। কিনা দাসের এই জবাব শুনে আনমানের মাথায় খুন চেপে গেল। সে তার দলবল সহ ঝাঁপিয়ে পড়ল খাব্বাবের উপর। বলল, তোর এত বড় সাহস, আমার কেনা দাস হয়ে তুই আমার ধর্ম ত্যাগ করে ইসলাম গ্রহণ করেছিস? একথা বলতে বলতে কামারশালার হাতুড়ি এবং লোহার পাত দিয়ে খাব্বাবকে মারতে শুরু করলো। তাদের আঘাতে আঘাতে খাব্বাব রক্তাক্ত হয়ে গেলেন। তার সমস্ত শরীর দিয়ে রক্তের ধারা গড়িয়ে পড়তে থাকলো। তিনি জ্ঞান হারিয়ে ফেললেন। আরেক দিনের ঘটনা, কামারশালায় কাজ করতে করতে খাব্বাব ভাবছিলেন ইসলামের কথা, ভাবছিলেন আল্লাহ তাআলার কথা, ভাবছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। ভাবতে ভাবতে তিনি আনমনা হয়ে যান। মনে হয় তিনি যেন জিনের সাথে কথা বলছেন। এদিকে কুরাইশদের কিছু লোক তাদের বায়না দেওয়া তরবারি নিতে খাব্বাবের দোকানে এলো। তারা দেখলো খাব্বাব যেন কার সাথে কথা বলছে। তারা জিজ্ঞেস করলো, আমাদের তরবারি কি বানানো হয়েছে? খাব্বাব যেন তাদের কথা শুনতেই পাননি, বরং হেসে বললেন, তোমরা কি তাকে দেখেছো? তারা খেপে গেল ভীষণভাবে, বলল, কার কথা বলছো? খাব্বাব খুব শান্তভাবে হেসে হেসে বললেন, আমি নবী মুহাম্মাদের কথা বলছি। তিনি এমন একজন মানুষ যার চারদিক থেকে সত্যের আলো ছিটকে পড়ে, তার চোখে মুখে নূরের চেরাগ জ্বলজ্বল করে ওঠে, ঠিক নক্ষত্রের মতো, পূর্ণিমার চাঁদের মতো, ভোরের সূর্যের মতো। তিনি আল্লাহর রাসূল।
আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথে আনার জন্য তিনি আমাদের সত্যের অগ্রপথিক, সত্যপথের রাহবার। একথা শোনার সাথে সাথে তারা বাঘের মতো ঝাঁপিয়ে পড়ল খাব্বাবের উপর। তাদের নির্মম নিষ্ঠুর প্রহরে খাব্বাবের শরীর রক্তে ভেসে গেল। যন্ত্রণায় ছটফট করতে করতে তিনি একসময় অচেতন হয়ে গেলেন। ইসলাম গ্রহণের কারণে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার কারণে খাব্বাবকে সহ্য করতে হয়েছে অমানসিক নির্যাতন। নিষ্ঠুর কাফেররা দুপুরে প্রচণ্ড রোদের তাপের মধ্যে খাব্বাবকে টেনে হিঁচড়ে নিয়ে যেতেন মরুভূমির উপত্যকায়। তারপর তাকে সম্পূর্ণ উলঙ্গ করে তার শরীরে লোহার বর্ম পরাতো। এভাবে তাকে আগুনের মতো উত্তপ্ত উপত্যকায় ফেলে রাখা হতো সূর্যাস্ত পর্যন্ত। প্রচণ্ড গরমে পিপাসায় কাতর হয়ে পানি পানি বলে চিৎকার করতেন খাব্বাব। কাফেররা তাকে একটু পানিও দিত না, বরং বলতো, এবার বল মোহাম্মদ সম্পর্কে তোর মন্তব্য কি? খাব্বাবের যন্ত্রণা কাতর মুখ থেকে এক ফালি হাসি রেখা ভেসে উঠল। খাব্বাব বলল, হে কাফেররা, তোমরা শুনে রাখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। তিনি সত্য দিন নিয়ে এসেছেন, তিনি আমাদের মুক্তির বার্তাবাহক। খাব্বাবের জবাব শুনে তারা আবারও তার উপর অমানবিক নির্যাতন চালাতো। তারা পাথর গরম করে সেই পাথরের ওপর খাব্বাবকে খালি গায়ে শুয়ে দিত। তারপর গরম পাথরের ওপর তাকে চেপে ধরে রাখত। গরম পাথরের চাপে খাব্বাবের কাঁধের চর্বিগুলো গলে গলে বেয়ে বেয়ে পড়ে যেত, তার পিঠের গোস্তগুলো উঠে যেত। তিনি যন্ত্রণায় ছটফট করতেন, পানির যন্ত্রণায় পিপাসায় কাতরাতেন। নিষ্ঠুর কাফেররা খাব্বাবের যন্ত্রণা দেখে দানবের মতো হেসে উঠত। খাব্বাব যন্ত্রণার মধ্যে আল্লাহ এবং তার প্রিয় রাসূলকে ডাকতেন। ডাকতে ডাকতে তিনি একসময় নির্যাতনের প্রখরতা সহ্য করতে না পেরে তিনি মাটিতেই জ্ঞান হারিয়ে ফেলতেন। অত্যাচারী কাফেরদের নির্যাতনের একরকম শিকার হতেন খাব্বাব দিনের পর দিন। এভাবে প্রতিদিন চলত খাব্বাবের ওপর নির্মম নিষ্ঠুর অত্যাচার। এদিকে আনমানের অত্যাচারী এক ভাই ছিল, সে প্রতিদিন খাব্বাবের কামারশালার দোকানে আসত। এসেই সেই কামারশালা হাত থেকে তুলে নিত গনগনে লোহার পাত। সেই উত্তপ্ত জ্বলন্ত লোহার পাত নিষ্ঠুর কাফেররা চেপে ধরত খাব্বাবের মাথার উপর। তীব্র যন্ত্রণায় খাব্বাব কাটা কবুতরের মতো ছটফট করতেন এবং ছটফট করতে করতে সে একসময় জ্ঞান হারিয়ে ফেলতেন। ইসলাম গ্রহণ করার কারণে কাফেররা খাব্বাবের ওপর যে নিষ্ঠুর অত্যাচার নির্যাতন করতেন তা এতই নির্মম ছিল যে মুখে উচ্চারণ করতেও শরীর শিউরে ওঠে। আল্লাহকে ভালোবেসে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, সত্য দিনকে ভালোবাসে খাব্বাব শুকনো পাতার উপর দাউ দাউ আগুনের মতো শাস্তি ভোগ করছেন সারাটা জীবন। দাস হওয়া সত্ত্বেও, দরিদ্র এবং দুর্বল হওয়া সত্ত্বেও দুঃসাহসী খাব্বাব কুরাইশদের অহংকার বিরুদ্ধে, তাদের মিথ্যার বিরুদ্ধে, তাদের কুসংস্কারের বিরুদ্ধে পর্বতের মতো রুখে দাঁড়িয়েছিলেন। তাদের কাছে এবং মিথ্যার কাছে মাথা নত করেননি কখনো খাব্বাব। কাফেরদের এত শাস্তি এবং নিষ্ঠুরতার পরেও একচুল পরিমাণও সত্যের পথ থেকে কখনো দূরে আসেননি। তাদের হাজারো অত্যাচারেও ঘাবড়ে যাননি একটু কামারশালায় সেই খাব্বাব। এই ইতিহাসের শ্রেষ্ঠ বীর খাব্বাবের জীবনী থেকে আমাদের শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন, আমিন। বন্ধুরা, চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।